ওই ও খোদা গো, এই দুনিয়ায় গরিবি তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। পণ প্রথা কি যে জ্বালা, বাপ ছাড়া কেউ বোঝে না, চেয়ে চেয়ে রাত কেটে যায়, চোখেতে ঘুম আসে না। তো বারাইপুরের এক সুন্দরীর বাপ ছিল রিক্সাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। বারাইপুরের এক সুন্দরীর বাপ ছিল রিক্সাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। মেয়েকে ভালোবাসতো এত, মেয়েকে ভালোবাসতো এত, ফরমাজ বেশি করতো না, পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে শাবানা। বয়স যখন 16 হলো, বিয়ের তরে হয় কথা, সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা। সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা। তো নগদ 12,000 টাকা, আলমারি খাট বিছানা, স্বামীর ঘরে তবে যাবে আদরিনী শাবানা। তো বিয়ের দিন ভাই যায় সে যায়, বিয়ের দিন ভাই যায় সে যায়, কিছুই জোগাড় হলো না। রিক্সাওয়ালা গরিব হলো, হাত পেতে সে চাইবে না। পাত্র পক্ষীর সঙ্গেতে হয় সেই দিনে আলোচনা, বিয়ে হবে ধার বাকিতে, এখন দিতে হবে না। তো বিয়ের দিনে সাজে কোণে যখন শাবানা, ওই গরিবী পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিবি করেছে, বিয়ে দিতে হচ্ছে মা ধার বাকিতে, আল্লাহ তোকে যেন রাখে মাসুখেতে। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন শাবানা। তোর মুখ না দেখে যেন কোন কাজে তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, না দেখে বেটি রে থাকতে পারি না, বলি তাই আল্লাহকে সুখী করো না। হায় আমার মতো, হায় আমার মতো গরিব যেন কাউকে করে না, সুখী হলে বেটে মোর মিটবে বাসনা। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমাদের তরে রান্নাঘরে বিছানা। তো কেন রান্নাঘরে বিছানা? বলে যতদিন না তোমার বাপ পণ মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, অঝর নয়নে পানি ঝরে সাবানার দু চোখেতে। তো রিক্সাওয়ালা গরিব হলেও মেয়ের কান্না সইবে না, সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন মেয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালার হয়েছে, বলে পয়দা করা ছাড়া বলো মুরত তোমার কি আছে। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, কেঁদে বলে রিক্সাওয়ালা, লোকের সামনে বলো না, বুকটা যে ওর যাবে ফেটে যদি শুনে সাবানা। রিক্সাওয়ালা কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গো আমার আল্লাহ তাআলা, কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গো আমার আল্লাহ তাআলা। আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি গরিব হওয়া কি জ্বালা, কিন্তু বলে রিক্সাওয়ালা ইয়ো গো আমার আল্লাহ তাআলা। রিক্সাওয়ালা আরো কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। বলে পণ যতদিন না দেব পানি হেথায় খাবো না, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা। গরিবের প্রতিজ্ঞায়, গরিবের প্রতিজ্ঞায় সহায় তো গো আল্লাহ, কিন্তু বলে রে সবালা ইয়ো গো আমার আল্লাহ তাআলা। তো সাবানার আব্বাজান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পণের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটেতে উঠবে না। তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সইনি, জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালোবেসে যায়। তো বাপের কথা মনে হলে ডুকরে কাঁদে সাবানা, স্বামী বলে পণ না দিলে তুই বাপের ভিটে যাবি না। তো লাঞ্ছনা না সইতে পেরে অভিমানী সাবানা কি করেছে গভীর রাতে, শোনো করুণ ঘটনা। তো গভীর রাতে সাবানা খুবই অভিমানে কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
গভীর রাতে সাবানা ঘুম থেকে ওঠে, সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে, বলে গরিবের বাচ্চার বেঁচে কি হবে, বাবা মার রিক্সাওয়ালা কোথায় সে পাবে, এ জীবন রেখে আমার বেকার কি হবে। গলাতে দড়ি দিয়ে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গো সাবানা, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না। স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না। তো যেই দিনে সাবানা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন, তো ঠিক সেই দিনে তারা আব্বাজান লটারিতে টাকা পেল। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। বারুইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। বারাইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিনই মিলেছে, আর টাকা নিয়ে মেয়ের তরে খাট বিছানা কিনেছে। বলে 3টি বছর পার হয়ে যায়, আমার বেটির মুখটা দেখিনি, কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকেনি। বিবিজানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে, এমন সময় একটা ছেলে ডাকে রিক্সাওয়ালাকে, বলে সোনারপুরে ভাড়া চলো, সোনারপুরে ভাড়া চলো, গলায় দড়ি দিয়েছে বধূটাকে রিক্সা করে নিয়ে যাব মর্গেতে।
ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি? ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি? মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি। মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি। মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি। বলে কি অভিমান করলি গো মা, জ্যান্ত দেখা দিলি না, কি জ্বলনে জ্বলেছিলি তোর বাপকে বলে গেলি না। এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না, ছেলের বাপ বলবে কবে পণের টাকা নেব না। তো খোদা গো এই দুনিয়ায় গরিবি তুমি করো না, আর যদি তুমি গরিবি করো বেটি ঘরে দিও না। জানাজার সারিতে দাঁড়িয়ে রিক্সাওয়ালা বলে যায়, গরিব বলে আমার বেটি অভিমানে চলে যায়। আদর করে স্বামী কবু ডাকেনি, শাশুড়ি ওর মা হতে পারেনি। আদর করে স্বামী কবু ডাকেনি, শাশুড়ি ওর মা হতে পারেনি। নোরারে দিল কাঁপায় তোর লেখনী, নূর আরেফিন দিল কাঁপায় তোর লেখনী। ধার বাকিতে কার বিয়ে, ধার বাকিতে কার বিয়ে দিবিনি। নোরারে দিল কাঁপায় তোর লেখনী, নূর আরে দিল কাঁপায় তোর লেখনী।
আগে নাঙ্গা নবী আগে প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে নাঙ্গা নবী আগে প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুসা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসা তুর পাহাড়ে দুজন দোয়া করে ও আল্লাহর দরবারে। একদিন মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছে। তখন একটা মেয়ে এসে মুসা নবীকে বলছে, ওগো নবী, আমার অনেক দিন বিয়ে হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, আমার কোনো বাচ্চা হয় না বলে আমার প্রতিবেশীরা, আমার বাড়ির সকলে, আত্মীয় স্বজন সবাই মিলে আমাকে অনেক অপমান করে। আজকে তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো আমার কোনো সন্তান হবে কিনা। তো তখন মুসা নবী তুর পাহাড়ে উঠলো এবং আল্লাহ পাককে জিজ্ঞাসা করলো, আল্লাহ, অমুক একটা নারী আমাকে বললো যে তার অনেক দিন বিয়ে হয়ে গেছে, তার কোনো সন্তান হয় না, আদৌ কি তার কোনো সন্তান হবে? আল্লাহ পাক সরাসরি মুসা নবীকে বলে দিল যে ওই নারীর গর্ভে কোনো সন্তান নেই, কোনোদিনও সন্তান হবে না। মুসা নবী আবার পরের দিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর তখন ওই নারীটা বলছে, ওগো মুসা নবী, আমি তো তোমাকে বলেছিলাম যে আল্লাহ পাকে জিজ্ঞাসা করবো আমার কোনো সন্তান হবে কিনা। তখন মুসা নবী বলছে, ওগো নারী, তুমি দুঃখ পেও না, সব ফুলে কিন্তু আল্লাহ পাক ফল দেয় না, তেমন তোমার গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান দেয়নি, তোমার কোনো সন্তান হবে না, তুমি দুঃখ পেও না। ওই নারীটা অনেক দুঃখ পেয়ে গেল এবং তারপরে কি ঘটছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তুর পাহাড়ে এতে কথা কও সরাসরি। সেই মেয়েটি বলছে, আমি বিরান বাগান নেই কোনো সন্তানে, কত বছর কেটে গেল এই দুঃখীর আরমান চাই যে সন্তানে, এ কথা আল্লাহকে বলো। তারপর মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আল্লাহ বলে, হে মুসা, আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। এই কথা শুনে মনে মনে নারীর নাজারি করে। এক ফকির এসে বলে, সন্তান হবে তোর ঘরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, আর দুটি রুটিতে দুটি সন্তান হবে তোর ঘরে।
হবে তোর ঘরে, মোর আল্লাহ কি না করতে পারে ফকির জঙ্গলের ধারে। যখন মুসা নবী বলল, তোমার গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান রাখেনি, তোমার কোনো সন্তান হবে না, ওই নারীটা অনেক দুঃখ পেয়ে গেল এবং কাঁদতে কাঁদতে যখন খেতে বসে গেছে, আর একটা ফকির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে, যদি কেউ আমার ক্ষুধা নিবারণ করতে পারে, কেউ যদি আমাকে একটা রুটি দেয়, সেই একটা রুটির বিনিময়ে একটা সন্তান হবে। তখন ওই নারীটা নিজে না খেয়ে দৌড়াতে দৌড়াতে সেই ফকিরের কাছে গিয়ে বলছে, ফকির বাবা, তুমি যে কথাটি বললে সেটা কি সত্যি হবে? তখন ওই ফকির বলেছিল, তুমি যদি আমার ক্ষুধা নিবারণ করতে পারো তাহলে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ পাক নিশ্চয়ই তোমার দোয়া কবুল করবে, তোমার মনস্কামনা পূরণ করবে। তখন ওই নারীটা দুটো রুটি দিল সেই ফকিরকে, আর সেই ফকির দুটো রুটি খেয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলো। আর 2 বছর ঘুরতে ঘুরতে সেই মেয়েটার দুটো সন্তান হয়ে গেল। একদিন মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর ওই মেয়েটা সেই দুটো সন্তানকে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে মুসা নবীকে ডেকে বলছে, গো নবী, তুমি তো আমাকে বলেছিলে আল্লাহ পাক নাকি আমার গর্ভে কোনো সন্তান রাখিনি, আমার কোনোদিন সন্তান হবে না, তাহলে এই সন্তান দুটো কেমন করে হলো? তুমি নবী হয়ে কেন এত মিথ্যে কথা বললে? মুসা নবী অনেক রাগী মানুষ ছিল, তুর পাহাড়ে উঠলো এবং আল্লাহ পাককে বলছে, ওগো আল্লাহ, তুমি কেন আমাকে মিথ্যে বানালে আমি একটা নবী হয়ে? তুমি তো বলেছিলে যে ওই নারীর গর্ভে কোনো সন্তান নেই, কোনোদিন সন্তান হবে না, তাহলে কেমন করে হলো? তখন আল্লাহ পাক বলছে, ওগো মুসা, ওই ফকির ওই নারীটার কেমন করে সন্তান হলো সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, মন দিয়ে শুনবেন। এক দুঃখী নারী মিনতি কগরি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তোর পাহাড়ে কথা সরাসরি, দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, আর ফকির বলে ভরবে ফুলে তোর বিরান বাগিচায়। সেই মেয়েটি বলছে, নেই কোনো সন্তান পাই অপমানে, প্রতিবেশীর লাঞ্ছনায়, ফকির যা বলে যায় বছরে ঘুরে পায়ে দুই চাঁদের কণা। তারপর দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে, যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে, আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়, বলো বলো আল্লাহ বলো, এ কেমন করে হয়? আমি নবী আমার দাবি কেন ফিরালে মোরে, এক ফকিরের দোয়া কেন নিলে কবুল করে, তুমি নিলে কবুল করে, বলো বলো এ হয় কেমন করে, ফকির জঙ্গলের ধারে। যখন এই কথাটি আল্লাহ পাককে জিজ্ঞাসা করলো, আল্লাহ পাক বলছে, ওগো মুসা, তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। যখন মুসা নবী ডান হাতটা বাড়িয়ে দিল, আল্লাহ পাক একটা ছুরি এবং একটা থালা সেই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলে দিল, ওগো মুসা নবী, ওই দুনিয়ার বুকে অনেক মানুষ আছে, যদি তুমি গিয়ে ওই মানুষের কাছ থেকে, মানুষের শরীর থেকে একটু গোশ এবং একটু রক্ত এনে আমাকে দেখাতে পারো, তাহলে তুমি এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মুসা নবী সেই থালা এবং ছুরিটা নিয়ে সমস্ত গ্রামবাসীর কাছে গিয়ে বলছে, আল্লাহ পাক মানুষের একটু গোশ এবং একটু রক্ত চেয়েছে, যদি তোমরা দিতে পারো তাহলে আখেরি বেলায় আল্লাহ পাকের দোস্ত হয়ে যাবে। কোনো মানুষ রাজি হলো না তার শরীর থেকে একটু গোশ এবং একটু রক্ত দেবে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে দেখছে একটা ফকির জঙ্গলের ধারে সিজদায় পড়ে আল্লাহ পাকের ইবাদত করছে। যখন সেই ফকিরের কাছে গিয়ে ওই মুসা নবী বলছে, ওগো ফকির, আল্লাহ পাক মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চেয়েছে, তুমি কি তোমার গায়ের গোশ এবং একটু রক্ত দেবে? তখন ওই ফকির বলেছিল, ওগো মুসা নবী, আল্লাহ পাক তো বলে দেয়নি আমার ডান হাতের গোশ নেবে, না বাম হাতে, না আমার বুক থেকে, না পেট থেকে, না মুখ থেকে, আল্লাহ পাক কোথাও ঘোষণা করেনি। ওগো মুসা নবী, তুমি আমার সর্ব শরীর থেকে একটু একটু করে গোশ কেটে নিয়ে আমার আল্লাহ পাককে খুশি করাও। যখন মুসা নবী সেই ফকিরের গায়ে ছুরি চালাতে যাবে, তখন আল্লাহ পাক কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, মন দিয়ে শুনবে। এক থালা গাধগরি, এক হাত ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত সেই আখেরি বেলায়। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখো খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গোশে। যখন মুসা নবী সেই ফকিরের গায়ে ছুরি চালাতে যাবে, আল্লাহ পাক বলছে খবরদার মুসা, ওই ফকিরের গায়ে তুমি ছুরি চালাবে না। তখন মুসা নবী বলছে, ও আল্লাহ, তুমি তো বলেছিলে যে মানুষের একটু গোশ এবং একটু রক্ত আমার তোমাকে দেখালে তুমি অনেক খুশি হয়ে যাবে, তাহলে আজকে কেন বারণ করছো? তখন আল্লাহ পাক ওই মুসা নবীকে বলছে, ওগো মুসা নবী, তুমি একটা উপাধি পেয়ে কিন্তু নবী হয়েছিলে, কিন্তু তার আগে সর্বপ্রথম তুমি ওই পৃথিবীর বুকে কিন্তু একটা মানুষ ছিলে। তুমি মানুষ হয়ে তোমার শরীরের একটু গোশ এবং একটু রক্ত আমাকে দিলে না, তুমি সমস্ত মানুষের কাছে গিয়েছো। আর ওই ফকির আমার প্রেমে মগ্ন হয়ে, আমার ইবাদতে লিপ্ত হয়ে গিয়ে, আমার প্রেমে পাগল হয়ে গিয়ে ও আমার এক কথায় ওর শরীরের সমস্ত রক্ত এবং গোশ আমাকে দিতে চেয়েছে। তাই তুমি নবী হওয়ার সত্ত্বেও আমি তোমার দোয়া কবুল করিনি, আজ ওই ফকিরের একটা কথায় আমি ওর সমস্ত দোয়া কবুল করে নিয়েছি, তাই ওই মেয়েটার দুটো সন্তান দিয়েছি। শেষ কথায় কবি লিখছে শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোস্ত লাগে তোমায় কেটে দেখো খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষে? আর ওই সেই ফকির যার দোয়া আমি করেছি কবুল, ও আমার কথায় নিজের গায়ের গোশ দিতে চাই, ও আমার প্রেমে মশগুল, ও আমার প্রেমে মশগুল। ও মুসা, ওর দোয়া কবুল করা কি ভুলে? ওরে এমডি সামাদুলে, ওরে এমডি সামাদুলে, বিচার খোদার নির্ভুলে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুসা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে, মুসা তুর পাহাড়ে, দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে, ও আল্লাহর দরবারে।